সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এদিকে দেখো, আমি এখন সবজি কাটতে বসে গেছি। দেখলাম রান্নাটাও বসিয়ে দিতে হবে, জলখাবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দেখলাম রান্নার জোগাড়টা আগে করে নিই, তারপরে রান্নাটাও বসিয়ে দেবো। সেই জন্য দেখো সবজিগুলো কাটতে বসে গেছি। আর এই প্রত্যেক দিনের এক চিন্তা যে কী রান্না করব।
দেখো সবজি টবজি কাটা হয়ে গেছে, আর এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এখানে বেগুন ভাজা চলছে, আর ওই যে সব সবজিগুলো কাটলাম ওগুলো দিয়ে একটা চচ্চড়ি মতো বানাবো। আর এখানে ডাল হয়ে গেছে, হ্যাঁ ডাল হয়ে গেছে, বেগুন ভাজাও হয়ে গেছে। বেগুন দু পিস ভাজলাম, কারণ মেয়ে তো খাবে না বেগুন ভাজা, সেই জন্য দু পিসই ভাজলাম। দেখলাম বেগুনটা সুন্দর আছে, বিচন নেই, তো সেই জন্য বেগুনটা ভাজা করলাম। আর এখন এবার চচ্চড়িটা বসাবো। এই যে, আর একটু জল খাবার তো সবারই খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, কারণ হাজব্যান্ড গেছিলো পড়াতে গেছিলো, তো জলখাবার খেয়ে দিয়ে গেছে, তো চা খাওয়া হয়নি তারপর। তো এখন একটু চা বসাবো। হাজব্যান্ড এলো এই মাত্র, দুধ নিয়ে এলো, সেই দুধ এখন ফ্রিজে রেখে দিলাম। আর এমনি ফ্রিজে যে দুধ ছিল সেটা দিয়ে এখন চা বসাবো। আর এদিকে সিলিন্ডার বুক করা হয়েছিল, সেই সিলিন্ডার আবার দিয়ে গেল। হ্যাঁ, রান্না করতে করতে ছুটতে হচ্ছে।
সিলিন্ডার দিয়ে গেছে?
হ্যাঁ দিয়ে গেল,
নাম্বারটা বললে?
হ্যাঁ নিয়ে সিলিন্ডার দিয়ে গেল। তো সিলিন্ডার নিলাম, গ্যাস অফ করে দিয়ে গিয়ে ওইসব কাণ্ড করলো। তো চলো, আর এখনও বাসি কাজকর্ম এখনও সারা হয়নি। হ্যাঁ, আর যা রোদ, কাপড় জামা কাচবো ওখানে কি রোদ চলে এসছে, অতিরিক্ত রোদ। তো আর একটু রোদটা ওই সাইডে কুয়োতলা থেকে সরে যাবে, তবেই কাপড় জামা ওখানে কাচা যাবে, নাহলে কাচতে পারা যাবে না। তো এখন এই তরকারিটা বসিয়ে দিই, নিয়ে চাটা বসিয়ে তারপরে আমি ঘরটাগুলো মোছামুছি করবো। হাজব্যান্ড চলে এসছে যেহেতু, আর মেয়েও আজকে তো স্কুল নেই, আজকে তো ছুটি। আর টুটুদা বাড়ি চলে গেছে আজকে সকালে, মেয়েকে টিউশনিতে দিয়ে তারপরে বাড়ি গেছে। আজকে তো বাড়ি যাওয়ারই কথা, তো আজকে সেই জন্য বাড়ি চলে গেছে। এই যে বড়ি ভাজা হয়ে গেছে।
এই দেখো সব সবজি কেটে নেওয়া হয়েছে, সেগুলো এবার দিয়ে দেবো। মেয়ে আবার ডাঁটা খেতে চাইছে না, বলছে ডাঁটা রান্না করো না। হ্যাঁ, কিন্তু ডাঁটাগুলো তো খেতে হবে। তো কী করবো দেখলাম আজকে আর তরকারি করবো না, আজকে চচ্চড়ি করি। শুকনো শুকনো করে চচ্চড়ি মতো সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করবো। সেই জন্য আজকে গাজর, আলু, কুমড়ো, বেগুন সব দিয়েছি। আর এখানে বড়ি ভেজে নিয়েছি চারটে, এই দিয়ে আজকে চচ্চড়ি করবো। আর কী রান্না করবো খুঁজে পাচ্ছি না, এই গরমের মধ্যে কিছু ভালো লাগছে না, অতিরিক্ত গরম লাগছে, ভালো লাগছে না কোনো কাজকর্ম করতে। কিন্তু কাজগুলো তো আবার সারতে হবে, এই দেরি হয়ে যাচ্ছে। মনে হচ্ছে চুপচাপ পাখার হাওয়ার নিচে বসে থাকি, কিন্তু উপায় নেই। এখন রান্নাও করতে হবে, তারপরে কাজকর্মগুলোও সারতে হবে। তো চলো এটা একটু ভাজা ভাজা হয়ে যাক, আর এদিকে চাটা বসিয়ে দিই। এই দেখো চায়ের জন্য রেডি করে ফেলেছি, এবার চাটা বসিয়ে দিই। চলো এটা হতে থাক। আর এদিকে সবজিটাও বানিয়ে নিই। সবজিটা ভাজা ভাজা হয়ে গেছিলো, তো জল দিয়ে দিলাম, আর নুন মিষ্টি হলুদ সব তো দিয়ে দিয়েছি। এবার সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। তো ঢাকা দিয়ে আস্তে আস্তে হতে থাকবে। তো চলো এখন এটা সর্ষে বাটাটা একটু নেড়ে চেড়ে দিই, দেওয়ার পর তারপরে ঢাকা দিয়ে দেবো। অল্প আঁচ করে দেবো, আস্তে আস্তে সিদ্ধ এমনি হয়ে যাবে। তো চলো এবার ঢাকা দিই।
এদিকে সবজিটাও হয়ে গেছে, আর ঘরটারগুলো হাজব্যান্ড মুছে নিল। তো চলো সবজিটা হয়ে গেছে, আর বললো তাহলে তুমি বাকি কাজগুলো সারো। সবজিটা সেই জন্য একদম দেখে শুনে নামিয়ে নেওয়া হয়েছে। আর মেয়ের স্কুল ড্রেসটা ভিজানো ছিল, কালকে যে স্কুল ড্রেস গেছে, কাল স্কুল ড্রেস গেছিলো, কালকে স্কুলে গেছিলো, তো হাউস ড্রেসটা পরে গেছিলো, তো সেইগুলো ভেজানো ছিল। জুতো একদম ড্রেস সব কেচে কুচে পরিষ্কার করে মেলে দিলাম। হাজব্যান্ড জল তুলে দিল, মেলে দিয়েছি। এবার চলো চাটা খেয়ে নিই, চাটা খেয়ে ভাতটা এখন বসাইনি, ভাতটা পরে বসাবো। তো চলো, আর অতিরিক্ত গরম লাগছে, আবার এই দেখো একবার করে মেঘছা মেঘছা করছে, জানি না হ্যাঁ বৃষ্টি হয়তো হবে না, হালকা ফুলকা হাওয়া দেবে নিয়ে বাস হয়ে যাবে। হ্যাঁ, তাতেও যদি একটু ঠান্ডা করে তাও এক হয়, দারুণ গরম। হ্যাঁ, আজকে গরমটা অতিরিক্ত বেশি। তো চলো
চাটা এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে চানে যাব, চান করে তারপরে এসে ভাতটা বসাবো, আর বাকি একটা কিছু করব সেটা এসে করব। তো চলো চানটা করে আসি, গরমে আর ভাল লাগছে না কিছু। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর সবারই চান হয়ে গেছে, শুধু হাজব্যান্ড ঢুকেছে, আমার আর মেয়ের হয়ে গেছে। আমি তো চান টান করে পুজো টুজো সেরে তারপরে ভাতটা তো পুজো করার সময়, পুজো করার আগেই বসিয়ে দিয়েছিলাম চান করে বেরিয়ে, তারপর পুজো টুজো সারলাম, তারপর তো ভাত হয়ে গেছে, ভাতে ফ্যানও ঝরিয়ে দিলাম, আর মেয়েরও চান করে বেরিয়ে গেছে। এবার হাজব্যান্ড ঢুকলো, হাজব্যান্ডকে বললাম তুমি ঢোকো চান করতে, তো হাজব্যান্ড ঢুকেছে। তো চলো তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিয়ে তারপরে আবার হাজব্যান্ডের স্টুডেন্টরা সেই পুদিনা পাতা দিয়ে গেছে এক প্যাকেট একদম, সেইগুলো বেছে বুছে এই করতে হবে, কারণ ওই ডাঁটিগুলো তো দেওয়া যাবে না, সেগুলো বাছতে হবে, বেছে ধনে পাতার সঙ্গে বাটা করতে হবে। আজকে বাটা হবে না, আজকে রাতে যদি সন্ধ্যের সময় বেটে বুটে রেখে দেবো, এখন বাছাবুচি করতে হবে। তো চলো তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই, তারপরে আমি ওই কাজগুলো সারি। এ দেখো এখানে আছে বেগুন ভাজা, এই যে চচ্চড়ি ডাঁটা দিয়ে, আর এখানে মুসুরির ডাল, আর সব থেকে আজকে সবার তিনজনেরই প্রিয় খাবার আজকে এইটা, দেখেছো? দেখো খুব ভালো লাগে, এই যে ডিম দিয়ে আলু দিয়ে কাঁচা তেল, কাঁচা সর্ষের তেল, আর কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ এ দিয়ে মাখানো, ডিম সিদ্ধকে আলু সিদ্ধর সঙ্গে মাখানো। এটা মেয়েও খুব সুন্দর ভালোবাসে, আর হাজব্যান্ডও ভালোবাসে, আমিও ভালোবাসি। তো গরম ভাতের সঙ্গে এটা খুব ভালো লাগে। তো চলো আজকে হচ্ছে এই মেনু। আজকে তিনজনেরই প্রিয় খাবার রান্না করা হয়েছে, ওই আলু সিদ্ধটা, ওই আলু সিদ্ধটা সবাই ভালোবাসে। তো দেখিয়ে দিলাম তোমাদের রান্নাগুলো। এবার চলো ফ্রিজ থেকে পুদিনা পাতাগুলো বের করে এখন বাছাবাছি করি। তা কোথাও কোথাও হাজব্যান্ডের চানটা হয়ে যাক, তারপরে খাওয়া দাওয়া হবে। আর এমনি বাসন কোসনগুলো মেজে নিয়েছি। তো চলো এখন ওই কাজটা সারি।
এই দেখো তোমাদের বললাম না এক প্যাকেট দিয়ে গেছে। তো এই যে এখন এগুলো বাছাবুছি করতে হবে। এটা শুধু পুদিনা পাতা আছে, আর ধনে পাতা বাছাবুছি করে ফ্রিজে রাখা আছে। তো পুদিনাটা বাছতে হবে। হ্যাঁ, ওই স্টুডেন্টের বাড়িতে গাছ আছে, তো ও দিয়ে গেছে। আর আমাদের তো বাগানে অল্প স্বল্প হয়ে আছে, কারণ ওই যে বালি কাজ হয়েছিল না, বালি টালি পড়ে গেছে, ইয়ে হয়ে গেছে, নিয়ে সেরকম এ নেই। তো এই দেখো, ঠিক আছে, কি সুন্দর একদম। তো চলো এগুলো এখন বেছে বুছে। আর হাজব্যান্ড আবার এই পুদিনা পাতা ধনে পাতা বাটা খেতে খুব ভালোবাসে, আর আমি আবার এই পুদিনা পাতা বাটাটা খেতে পারি না। আমি ধনে পাতা বাটা খেতে পারি, কিন্তু পুদিনা পাতাটা খেতে পারি না। তো চলো এখন বেটে বুটে বেছে তো রাখি, তারপর বাটাবুটি পরে করবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যের সময় দেখো আমরা এই যে ম্যাঙ্গো স্মুদি নিয়ে বসেছি তিনজনে মিলে। এই যে হাজব্যান্ড নিয়েছে, আর ওরা দুজনে পাইপ নিয়েছে, আমি পাইপ নিইনি। আর এখানে মেয়ে আছে, এই দেখো এই দেখো। তো আমি পাইপটা নিইনি, তো পাইপ ছাড়াই আমি খাচ্ছি। চলো এখন খেয়ে নিই, এটা যা গরম পড়েছে তো সেজন্য সন্ধ্যাবেলা একটু খেতে হচ্ছে, অতিরিক্ত আজকে গরম দেখছি। চলো খেয়ে নিই এখন। এখন চা বানিয়ে নিয়েছি, আর চায়ের সঙ্গে চাল ভাজা নিয়ে বসেছি। আর মেয়ে সন্ধ্যের সময় তো তারপরে আবার খেলো, তো খাওয়া দাওয়া সেরে এখন পড়াশোনা করছে। তো কারণ আমি এটা খাবো, তারপর যাব মেয়ের দিকে। আর রুটি খাওয়ারও কিছু করার নেই, রুটি খাওয়ারও কিছু বানাতে হবে। তো দেখি এখন কি বানাই। তো চাটা তো খাই, আর হাজব্যান্ড গেছে পড়াতে, টুটুদাও নেই, শুধু আমি একাই এখন চা খাচ্ছি। তো চলো চা আর এই চাল ভাজাটা খেয়ে নিই। এই দেখো এখানে আছে চাল ভাজা আর চা। তো এখন এটা খাই, আর ওইদিকে মেয়ে ডাক দিচ্ছে, দেখি কি বলছে। আর অতিরিক্ত গরম পড়েছে, কিন্তু চা একটু না খেলে নয়, তাই খেতে হচ্ছে। আজকে যেন অতিরিক্ত গরমটা। তো চলো খেয়ে নিই, আর মেয়ে দেখি কি বলে।
এ দেখো দুপুরে যে পুদিনা পাতাগুলো বেছে রেখে দিয়েছিলাম, তো এখন বেটে বুটে একদম রেডি করে দিলাম ধনে পাতা আর পুদিনা। আর এখানে দেখেছো কড়াইশুঁটির পুর বানিয়ে রাখলাম। কড়াইশুঁটি ছিল ফ্রিজে কিছুটা, তো দেখলাম পুরটা বানিয়ে রাখি, তাহলে একদিন কড়াইশুঁটি কচুরি করে খাওয়া হবে, তো সেই জন্য পুরটা বানিয়ে নিলাম। এবার চলো এগুলো গুছিয়ে গাছিয়ে, এটা ঠান্ডা হয়ে গেছে মনে হয়, ঠান্ডা হয়ে গেছে, ফ্রিজে এগুলো রেখে দিই, তারপরে রুটি বানাবো।
রাতের খাবার বানানো হয়ে গেছে, আর রাতের খাবার নিয়ে বসে গেছি। আর মেয়ের তো খাওয়া হয়ে গেল, ঝটপট ঝটপট এলো আর ঝটপট খেয়ে নিল। তো চলো আজকে কি কি আছে তোমাদের দেখিয়ে দিই, চলো খেয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো।
এ দেখো এখানে রুটি আর কুমড়ো আলুর যে ভাজাটা কালকে করেছিলাম সেটা ছিল অনেক টাইম, কাল তো আর রুটি খাওয়া হয়নি, তো সেটা আর এখানে গাজরের হালুয়া, এই দিয়ে এখন খেয়ে নিই। তো চলো এখন খাওয়াটা সারি।
দেখো খাওয়া দাওয়া সেরে বেডরুমে এলাম, ভাবলাম একটু ফ্যানের হাওয়াতে আরামে একটু ঘুমাবো। তো মশারি ফশারি খাটিয়ে তো দেখছি হাওয়া ঢুকছেই না। এদিকে জানলাও খোলা আছে, জানলার বাইরে থেকে তো একটু ঠান্ডা হাওয়া আসছে না, মাঝে সাঝে একটু একটু হাওয়া দিচ্ছে, কিন্তু বাইরেই দিচ্ছে, ভিতরে তো আসছেই না। তো এত গরম পড়ে গেছে, এর মধ্যে যদি এত গরম হয় তাহলে এখন তো পুরো গ্রীষ্মকালটা পড়ে আছে। তো মশারি আর মনে হয় কয়েকদিন হয়তো খাটানো হবে, তারপর আর মশারি খাটানো যাবে না, যা গরম পড়ছে, কারণ মশারির ভিতরে হাওয়াই ঢুকছে না। কিছু করার নেই, তখন মশারি খাটানো বন্ধ করে দিতে হবে। আর এদিকে রান্নাঘরের সব কাজকর্ম সারলাম, সেরে তারপরে এলাম। আর সন্ধেবেলা তো মেয়ের পড়ানোর দিকটা দেখতে হচ্ছিলো, কারণ যেহেতু মেয়ের 1 তারিখ থেকে পরীক্ষা শুরু, সেই জন্য ওইসব দেখে টেখে মেয়ের দিকটা পড়াশোনার করে তারপরে আমি গেলাম ওই যে যে কাজগুলো ছিল, মনে করো দুপুরে তো পুদিনা পাতাগুলো বেছে বুছে রেখে দিয়েছিলাম, সেগুলো বাটাবুটি করলাম। দেখলাম কিছুটা ফ্রিজে কড়াইশুঁটি ছিল, সেইগুলো দেখলাম পুরটা বানিয়ে রাখি, তাহলে কোনো দিন কড়াইশুঁটি কচুরি বানিয়ে করা হবে, খাওয়া হবে, সে পুরটা বানিয়ে রেখে দিলাম। এইসব কাজগুলো করলাম, তারপর রুটি করলাম। আর সকালবেলা তো রান্না করতে করতে তারপরে ছুটতে হলো, কারণ তখন তো দেখলে গ্যাস ট্যাস অফ করে দিয়ে আমি দৌড়াচ্ছি, গ্যাস দিতে এসছে। তাও বাড়িতে একজন কেউ থাকলে তাও নেওয়া যায়, আর আমরা যদি কোথাও সবাই মিলে ডাক্তার দেখাতে বা কোনো বাজার দিকে যাই, গ্যাস যদি বুক করা থাকে তখন এক চিন্তা হয়ে যায় যে হয়তো ফিরে চলে গেল কিনা। হ্যাঁ, হাজব্যান্ড আসলে ছিল না আজকে, পড়াতে গেছিলো, তো আমি তখন মেয়ে তো নিতে পারবে না। এবার আমি এসে তখন রান্না করছি, গ্যাস জ্বালানো এই হচ্ছে, তো গ্যাস ফ্যাস অফ করে দিয়ে তখন ছুটে এসে গ্যাসটা আবার নিলাম। তো যাই হোক, আমি ছিলাম বলে তাও নেওয়া গেছে। চারিদিক দেখতে হয় ওইরকম করে, কেউ না একজন কেউ থাকলে তাকেই ঘরের সব দিকটা দেখতে হবে, কিছু করার নেই। মেয়ে তো ঘুমিয়ে পড়েছে, আমি এবার চেষ্টা করি দেখি যদি একটু ঘুম হয়। ভাবলাম তো বেশ ঠান্ডা ঠান্ডা ইয়ে হবে, কিন্তু যা গরম দেখছি এতে ঘুমানোটাই অসুবিধা। তো তাও চেষ্টা তো করতে হবে, রাতে তো জেগে থাকা যায় না। চলো ভিডিওটা এখানে শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, good night.